প্রকৃত বন্ধু কারা? প্রকৃত বন্ধু এটা খুব কনফিউজিং জিনিস এবং আমাদের লাইফে যতগুলি সম্পদ রয়েছে সবচাইতে জরুরি সম্পদ হচ্ছে বন্ধু, একজন প্রকৃত বন্ধু। ধরো তোমার আশেপাশে যারা আছে তারা সবাই তোমাকে খুব ভালোবাসে, তোমার খুব তোয়াজ করে, তোমাকে ভালো বলে। কেন বলে? কারণ তুমি চোখ মেলে তাদেরকে দেখতেছো, তারা তোমার চোখের সামনে আছে, পেছনে গিয়ে তোমার সঙ্গে খারাপ কথা বলতে পারে। এই কারণে তারা যে সবাই আমাদের বন্ধু এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। এখন তুমি যেহেতু বেঁচে আছো, তোমার চোখটা খোলা, এই কারণে তুমি অনেককে পাচ্ছ যারা তোমার সামনে বন্ধুর রূপ ধরে বা বন্ধুর বেশে আসছে। একটু ভাবো তো, তুমি যদি মারা যাও, তোমার লাশ পড়ে আছে, ডেড বডি, তুমি কাউকে দেখতে পাচ্ছ না, তোমার কোনো অনুভূতি নাই, কে তোমাকে ভালো বললো কে তোমাকে খারাপ বললো তুমি দেখতে পাবে না। তোমাকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য কোনো দায়বদ্ধতা কারো নাই। তা সত্ত্বেও তোমার মৃত্যুর খবর শুনে প্রচণ্ড বৃষ্টি, ঝড়, দূরত্ব এই সমস্ত উপেক্ষা করেও কেউ না কেউ ছুটে আসবে তোমার কাছে, তোমার পাশে, তোমার লাশের পাশে। কেউ না কেউ প্রতি বছর তোমাকে মনে করে কাঁদবে। যদি চোখ বন্ধ করে ভাবো, এই ধরনের মানুষের সংখ্যা তোমার পরিবারের বাইরে 3-4 জনের বেশি পাওয়ার কথা না। তারা ব্যতীত দুনিয়ার আর কেউ তোমার প্রকৃত বন্ধু না, এটা মনে রাখবা। বাকিরা সবাই পরিচিত, ক্লাসমেট, আর কিছু না।